দর্শক, শুরুতেই বলেছিলাম যে আমার জাকির ভাইয়ের 15 লক্ষ টাকার পাখি সম্পদ আছে। ভাইয়া, আমি কি ভুল বলেছি?
না, অ্যাকচুয়ালি ভুল হবে না, এরকমই হবে, হয়তো কিছু কম বেশ হতে পারে।
আচ্ছা, এখন এই জায়গাটায় যে দাঁড়িয়ে আছে, আমি জানি যে ঢাকারও বিভিন্ন জায়গায় জায়গায় আপনার পাখি আছে।
জি,
এখন যেখানে দাঁড়িয়ে আছে সেখানে মোট কত টাকার পাখি আছে বলা যায়?
এখানে হয়তো 7 থেকে 8 লক্ষ টাকার পাখি এখন আছে আমাদের কাছে।
কি কি পাখি আছে এখানে?
আমাদের এখানে হচ্ছে একদম বাজরিগার পাখি থেকে ধরে সানকুনুর, রিংনেট, পাশাপাশি ফরপাস, লাভবার্ড, অনেক সুন্দর সুন্দর পাখি আছে।
একটা যুবক বা যুবতী যদি পাখি পালন করে তাহলে সর্বোচ্চ কত টাকা পাইতে পারে?
এটা ডিপেন্ড করবে আপনি পাখির জন্য কতটুকু জায়গা রেখেছেন বা আপনি কয় জোড়া পাখি পালবেন সেটার উপরে নির্ভর করবে। আপনি যদি ধরেন এক জোড়া দুই জোড়া পাখি পালেন, সেগুলো হয়তো মানুষ দেখলে একটু আনইজি ফিল করবে, ডিম বাচ্চা করতে চাবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় কি, আপনি 5 থেকে 10 জোড়া পাখি দিয়ে যদি শুরু করেন চাকরির পাশাপাশি, এখান থেকে আপনি খুব ভালো একটা প্রফিট পাবেন।
আচ্ছা, আপনার সর্বোচ্চ মাসিক কত টাকা আয় হয় শুধুমাত্র এই পাখি থেকে?
আমি আলহামদুলিল্লাহ মাসে হয়তো আমার 70-80 হাজার বা সর্বোচ্চ 1 লক্ষ 1.5 লক্ষ টাকাও আসে।
1 থেকে 1.5 লক্ষ টাকাও আয় করা সম্ভব মাসে সর্বোচ্চ।
জি, এটা সব সময় না, মাঝে মধ্যে। জি
আচ্ছা চলেন তাহলে এখন দর্শকদেরকে আমাদের পাখিগুলো দেখাই।
জি অবশ্যই।
এবং প্রথমে শুরু করতে চাই ভাইয়া, সবচেয়ে দামি পাখি এখানে কি আছে সেটা দেখাই।
আমাদের এখানে সবচেয়ে দামি বলতে এখন আসলে আমাদের হচ্ছে রিংনেট পাখি আছে এখানে।
আচ্ছা
আমরা যদি একটু রিংনেটটা আপনাদেরকে বের করে দেখাই,
দর্শক, আমরা বাংলাদেশে সবুজ টিয়া দেখেছি, এখন দেখতে পাচ্ছেন হলুদ টিয়া।
এই যে দেখেন,
ওকে টেম, ও বাবা গো, আচ্ছা বাহ, আপনার মাথায় চলে গেছে, খুব সুন্দর লাগছে তো ওকে দেখতে।
ও টেম পাখি। জি, এটা মূলত বাচ্চা পাখি, ওর মাত্র 4 মাস 5 মাসের মতো বয়স হয়েছে।
এখনো কি হ্যান্ড ফিডিং করতেছে?
না, হ্যান্ড ফিডিং করতে হয় না, সেলফ ফিড হয়ে গেছে, ও নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, কয় মাস পর্যন্ত হ্যান্ড ফিডিং করেন?
এটা আসলে 2.5 থেকে 3 মাস পর্যন্ত হ্যান্ড ফিড দিতে হয়।
মানুষ বলে যে টেম পাখি নিলে কি, ধরেন আমি আপনার থেকে টেম পাখি নিলাম, তাহলে এই পাখি থেকে আমারও টেম হবে?
সেটা হবে, অবশ্যই হবে।
হুম হুম।
তবে ধরেন ও আমার সাথে খুব ভালোভাবে মিশতেছে, আপনার সাথে যদি ও মিশতে চায় সেক্ষেত্রে আপনি ওকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে।
আচ্ছা, পাখিকে সময় দিলে পাখিও আপনাকে খুব সুন্দর ভালোবাসা দেবে। ও কি আমার হাতে আসবে?
জি অবশ্যই। জি
আও বাবা গো, সাধারণত <laughs> ও তো আমার মাথায় বসে বসছে।
হ্যাঁ, চলে গেছে। মানে ও হচ্ছে মাথায় বসতে খুব পছন্দ করে।
আচ্ছা, এটার দাম কত? আপনি বললেন যে সবচেয়ে দামি পাখি এখানকার।
অ্যাকচুয়ালি এটা তো বাচ্চা পাখি, রিংনেটের মধ্যে আমাদের কাছে আরও আছে যেগুলো অ্যাডাল্ট, সেগুলোর দাম একটু বেশি হয়।
হুম হুম হুম।
এগুলো তো বাচ্চা, ধরেন আমরা যদি এই ধরনের পাখিগুলো সেল করি সেক্ষেত্রে এই পাখিগুলো আমরা 15 থেকে 16 হাজার টাকার মধ্যে পার পিস সেল করতে পারি।
পার পিস 15 থেকে 16।
জি, 16 হাজার টাকার মধ্যে।
আচ্ছা, আমি শুনেছি যে আমাদের বাংলাদেশে যেটা সবুজ টিয়া আমরা দেখেছি সেটা হচ্ছে আমাদের দেশীয় টিয়া, আর এই টিয়াগুলো হলুদ বা বিভিন্ন কালার যেগুলো দেখি, এটা কোন দেশের?
জি জি জি। এগুলো মূলত আসলে ইন্ডিয়ান রিংনেট, এটা বাহিরের।
হুম হুম হুম
এগুলো আমাদের দেশে বৈধতা আছে পালার, আর যেটা আমাদের দেশীয় পাখি সবুজ টিয়া, এটা ধরা পালা সম্পূর্ণ নিষেধ।
হুম হুম।
আচ্ছা।
তো আমাদের হচ্ছে বিদেশি রিংনেটের ক্ষেত্রে বিভিন্ন কালার আছে, যেমন ইয়েলো আছে, ব্লু আছে, গ্রে আছে, হোয়াইট আছে, অনেক কালার আছে।
হুম
তো যারা পাখি পালবেন, হ্যাঁ, আর তারা অবশ্যই বিদেশি পাখি পালতে হবে, যেগুলো কেজ বার্ড।
হুম হুম। আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার সাথে কথা বলতে বলতে আমি ঘুমিয়ে যাচ্ছি, কারণ ও এত সুন্দর করে মাথা মাসাজ করে দিচ্ছে, মানে খুবই আরাম লাগছে।
আপনাকে যদি আমি আরো একটা পাখি বের করে দেই,
অবশ্যই অবশ্যই, আমি এটা কি করব?
আপনি ওইটা আমি নিচ্ছি,
আচ্ছা আচ্ছা, বাহ, এটা তো আরো সুন্দর। মানে আমি দেখতে পাচ্ছি দর্শক, এত সুন্দর একটা পাখি, তার সারা শরীরে বিভিন্ন রং, কি চমৎকার দেখতে, মার্শাল্লাহ, আল্লাহর কি সৃষ্টি।
এটা এই যে দেখেন, এই পাখিটা আরো অনেক সুন্দর। হ্যাঁ যাও, ও টেম, ফুল টেম,
আচ্ছা, ও কি টেম? দর্শক, টেম না হলে কিন্তু এই পাখিগুলো কামড় দেওয়ার কথা।
কামড় দিবে, রাইট, ওরা কিন্তু কামড় দিবে না।
হ্যাঁ, যখন পাখিগুলো কামড় দেবে না তখন বুঝবেন এগুলো হচ্ছে টেম বার্ড। এই পাখিগুলো কামড় দিলে আপনার শরীর থেকে কিন্তু মাংস উঠে যেতে পারে, এত জোরে কামড় দেওয়ার সক্ষমতা আছে। আচ্ছা, এই পাখিটা সম্পর্কে কিছু বলুন।
এটা হচ্ছে সানসিক কুনুর পাখি।
হুম হুম।
এই পাখিগুলোর মধ্যে আসলে কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার থাকে, যেমন এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা, এটা মানে কি?
এটার বুকের নিচটা যত বেশি লাল হবে পাখিটা অত সুন্দর হবে এবং দামটাও একটু বেশি হবে।
দর্শকদেরকে একটু ধরে দেখান।
এই যে দেখেন, বুকের নিচটা কিন্তু অনেক সুন্দর লাল।
বাহ বাবা, একদম সিঁদুর রং।
এটা একটা মেল পাখি, এটা নিউ অ্যাডাল্ট, এখনও এগুলো দিয়ে আমরা ডিম বাচ্চা করাইনি।
হুম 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 হুম
এটার সাথে যে পাখিটা ভিতরে আছে ওটা হচ্ছে ফিমেল।
হুম হুম
তো এই পাখিগুলো ধরেন একটা সময় অনেক দাম ছিল, গত 2 বছর আগের কথাই যদি আমরা বলি, তখন এই পাখিগুলোর দাম ছিল প্রায় 65 থেকে 70 হাজার টাকা পেয়ার।
হুম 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 হুম।
এখন কিন্তু অনেকটাই দাম কমে গেছে, এখন 30 থেকে 35 হাজার টাকার মধ্যে এগুলো পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তো একটু বেশি আদর দিয়ে দিতেছে আমাকে, আমার মনে হয় ওকে একটু নামানো দরকার।
হ্যাঁ আচ্ছা, ওকে আমি একটু নিচ্ছি।
ও আমার চুল নিয়ে খেলা, না ও আমাকে ছাড়বে না মনে হচ্ছে।
আসো বাবা, আসো।
ছাড়ো বাবা। আচ্ছা দর্শক, বুঝতেই পারছেন যে এই পাখিগুলো কত বেশি ফ্রেন্ডলি এবং কত বেশি বন্ধুত্বপূর্ণ। আপনি যত বেশি আদর করবেন তত বেশি ওরাও কিন্তু আপনার সাথে মিশে যাবে। আচ্ছা, আমাদের এখানে আরো পাখি আছে, আর কোন পাখিটা দেখবো ভাইয়া?
জি, আমাদের এখানে হচ্ছে লাভবার্ড পাখি আছে এবং আমাদের এই পাশেই কিন্তু সানকুনুর পাখি আছে।
হুম হুম। আচ্ছা।
এই পাখিগুলো কিন্তু খুবই জনপ্রিয় আমাদের দেশে, খুব কালারফুল। এই সানকুনুর পাখিগুলো যদি আমি বলি, গত 2-3 বছর আগে কিন্তু আমরা 70 থেকে 75 হাজার টাকা এক এক জোড়া সংগ্রহ করেছি।
হুম হুম।
তো এগুলো আমাদের দেশে এত পরিমাণে ডিম বাচ্চা করতেছে, যার ফলে দামটা কিন্তু এখন অনেক কমেছে। চাইলেই কিন্তু সবাই এই পাখিগুলো সংগ্রহ করতে পারবে।
আচ্ছা।
এখন ধরেন আমরা এই সানকুনুরগুলো কালারের উপরে ডিপেন্ড করে 25 থেকে 35 হাজার টাকার মধ্যে রানিং জোড়া পাওয়া যাচ্ছে।
হুম।